বিসমিল্লাহির রহমান রাহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। গতকালকে মাননীয় প্রধান উপদেষ্টা ওনার ভাষণে বলেছিলেন আগামী নির্বাচনটা অংশগ্রহণমূলক হবে এবং উৎসবমুখর পরিবেশে হবে, কিন্তু তার কোনো বাস্তব চিত্র মাঠে দেখা যাচ্ছে না। মানিকগঞ্জে জাতীয় পার্টির কর্মী সমাবেশে পুলিশ বাধা প্রদান করে। আজকে দিনাজপুরে জাতীয় পার্টির কর্মী সমাবেশে পুলিশ বাধা প্রদান করে। দিনাজপুরের আজকের কর্মী সমাবেশের প্রধান অতিথি ছিলেন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, মহাসচিব জাতীয় পার্টির, এবং মানিকগঞ্জের কর্মী সমাবেশও প্রধান অতিথি ছিলেন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। পুলিশ দুইটা কর্মী সমাবেশে বাধা প্রদান করছে। এতদিন করছে সরকারের যে পালিত দলগুলো, এখন সেটা করছে সেটা করছে সরকারি বাহিনী। আমরা একটু ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর বক্তব্যটা শুনে আসি।
আমাদের যদি আজকে বাধা দেন বেশি, আমরা পরের বার দশ হাজার লোক আসবো, আমরা উত্তরবঙ্গ অচল করতে পারি এখন। কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল, আমরা প্রশাসনকে সহযোগিতা করতে চাই। প্রশাসন যদি আমাদের সহযোগিতা নিতে না চায় তাহলে আরেকবার একানব্বই হবে। এই জাতীয় পার্টি একানব্বই সালে ডিসি অফিসে লাথি মেরেছে, ডিসির কলার ধরেছে। আমরা কারো পরোয়া করি না, আমরা এদেশে রাজনীতি করি, আমরা জেল জরিমানার জন্য প্রস্তুত। শান্তিপূর্ণ দল জাতীয় পার্টি। আমাদেরকে কিছু ছোট দল বলে দোসর। কেন বলে দোসর? দোসর বলে কারণ আমরা ভোট করলে তাদের ভোটের হিসাব থাকবে না। দোসর বলে কারণ দল হিসাবে আমরা চল্লিশ বছরের পুরাতন। দোসর বলে কারণ আমরা নয়টা ভোট করেছি, আমরা প্রত্যেক ভোটে অংশগ্রহণ করে ভালো ফলাফল করেছি। সেই হিসাবে আমরা মনে করি অনেকে আমাদেরকে ভোটের মাঠ থেকে, রাজনীতির মাঠ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। জাতীয় পার্টি কোনো ভোটের সময় গজিয়ে ওঠা দল না, জাতীয় পার্টি কোনো স্বামী স্ত্রী দুইজনের দল না, জাতীয় পার্টি কোনো এক কামরায় বদ্ধ দল না। জাতীয় পার্টি চৌষট্টি জেলার একটি দল, জাতীয় পার্টি চারশো সত্তর উপজেলার দল। জাতীয় পার্টি সরকারে ছিল, বিরোধী দলে ছিল। জাতীয় পার্টি ইনশাল্লাহ সামনে আবার ক্ষমতায় আসবে। আমরা মনে করি আজকে বলা হচ্ছে আর কয়দিন পরে ভোট, তার মানে সরকারকে নিরপেক্ষ আচরণ করতে হবে। তাহলে সরকারকে দেখাতে হবে তারা নিরপেক্ষ। ইলেকশন কমিশনকে।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর বক্তব্য শুনলেন। উনি খুব স্পষ্ট করে সরকারকে হুঁশিয়ারি করে দিয়েছেন, আমরা শান্তিপ্রিয় দল, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনকে সহযোগিতা করতে চাই।
সরকার যদি আমাদেরকে বাধা দেয়, আজকে যদি বাধা দেয়, আগামীকাল আগামী দিনে আমরা দশ হাজার লোক নিয়ে আসবো। যদি তখন বাধা দেয় তাহলে আমরা তার চাইতে অধিক লোক নিয়ে আসবো। এবং সরকার যদি বাধ্য করে তাহলে একানব্বইতে যেভাবে আমরা আমাদের অধিকার আদায় করে নিয়েছি সেভাবে আমরা আমাদের অধিকার আদায় করে নেব। কিন্তু সরকার মনে হয় জাতীয় পার্টিকে দুর্বল ভাবছে। জাতীয় পার্টিকে দুর্বল ভাবার কোনো কারণ সরকার নাই। জাতীয় পার্টির নেতৃবৃন্দ পোর খাওয়া, বিগত পঁয়ত্রিশ বছর ক্ষমতার বাইরে থেকেও এই দলটি টিকে আছে, টিকে আছে কারো দয়ায় বা দাক্ষিণ্যে নয়। জাতীয় পার্টির শিকড় অনেক গভীরে। জাতীয় পার্টিকে উপড়ে ফেলা এত সহজ নয়। আপনারা জাতীয় পার্টির বিপ্লবী মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর যে বক্তব্য, এত উনি স্পষ্ট ভাষা বলে দিয়েছেন, কোনো জেল জুলুম দিয়ে জাতীয় পার্টিকে দাবিয়ে রাখা যাবে না। আমরা জেল জুলুম নিতে প্রস্তুত এবং আমাদের উপরে, জাতীয় পার্টির উপরে যে অত্যাচার নিপীড়ন, সেটা জাতীয় পার্টি অভ্যস্ত হয়ে গেছে সেই পঁয়ত্রিশ বছর থেকেই। যখন যেই দলে ক্ষমতা ছিল সেই দলেই জাতীয় পার্টির উপরে এই অবিচার, অন্যায়, জুলুম কন্টিনিউ করেছে। অতএব জাতীয় পার্টিকে জেল জুলুম জেল জুলুমের ভয় দেখিয়ে, মামলার ভয় দেখিয়ে অথবা ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে এই ধরনের ভয় দেখিয়ে জাতীয় পার্টিকে দাবিয়ে রাখা যাবে, এটা আমার মনে হয় সরকারের ভুল সিদ্ধান্ত এবং ভুল লক্ষ্য। যদি সরকার এটাই চালিয়ে যায় তাহলে সরকারের পরিণতি ভয়ঙ্কর হবে, যেটা শামীম হায়দার পাটোয়ারী বলছেন। গতকালকে সরকার সরকারের যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, উনি যে ভাষণ দিলেন, আজকে তার চিত্র সম্পূর্ণ ভিন্ন পাওয়া গেল। এই সরকারের অধীনে যে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না, সেটার প্রমাণ এই সরকার দিয়ে গেল। আশা করি আপনারা বিষয়ে আমার কথা কথাগুলো শুনেছেন এবং আপনাদের মতামত আশা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।